খুঁটি পুজোর মধ্য দিয়ে হিমাচল ক্লাব ও মহিলা সেবা সমিতি সার্বজনীন বাসন্তী পূজা কমিটির মণ্ডপ তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। রবিবার জলপাইগুড়ির সেবাগ্রাম এলাকার মণ্ডপ চত্বরে পুজো কমিটির সদস্যদের উপস্থিতিতে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো হয়। পুজো কমিটির তরফে অনিতা মুখার্জি জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। এবছরের পুজো 40তম বছরে পড়েছে। এবছরের পুজোর বিশেষ আকর্ষণ বাঁকুড়ার ডোকরা শিল্প।
কি নাম আপনার?
আমার নাম অনিতা মুখার্জি।
কি পুজো হচ্ছে, কোন জায়গায়, কোন ক্লাবের উদ্যোগে একটু বলবেন?
এটাই হিমাচল ক্লাব আর মহিলা সেবা সমিতির পক্ষ থেকে আমাদের সেবাগ্রামে প্রত্যেক বছরের মতোই এবারও আমাদের বাসন্তী পূজা হচ্ছে।
কি থিম থাকছে এবছর বাসন্তী পুজোর?
এবার বাঁকুড়া।
বাজেট কি রয়েছে আপনাদের?
বাজেট ধরুন এবার আমাদের একটু বেশি, 6.5 7 এরকম হবে।
শিল্পী কোথাকার থাকছে?
শিল্পী আমাদের নর্থ বেঙ্গলের শিল্পী।
বিগত বারেও তো পুজো করে আসছেন, এবার কি বিগ বাজেটের পুজো?
হ্যাঁ, এবার আমাদের বিগ বাজেটের পুজো, কারণ 40 বছর পূর্তি হচ্ছে।
এবার পুজোয় বিশেষ আকর্ষণ বলতে কি কি থাকছে?
পুজোয় বিশেষ আকর্ষণ আমাদের তো 4 দিন 5 দিন পুজো হয়, তারপরে ঠাকুর আনাটাও আমাদের ভীষণ সুন্দর।
হুম।
সব মহিলারা ছেলেরা গাড়ি করে আমরা ঠাকুর আনি। কোনো কোনো বার এবার যেরকম 40 বছর পূর্তি, এবার ঢাকের একটা ব্যবস্থা আমাদের ভালোই হবে। তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে আমাদের ভোগের আয়োজন আছে। আমরা মহিলারা মিলে সবাই মিলে ভোগ রান্না করা, তারপরে সাহায্য করা, ফাংশনের জন্য আলাদা স্টেজ হয়। এবার আরেকটু আমাদের বড় করে হবে।